সকাল সকাল মা বসে পড়েছে শাক কাটতে। দেখো কালকে হাঁটতে গেছিলাম, হ্যাঁ কালকে মঙ্গলবার ছিল, তো ভেবেছিলাম একটু বজরংবলীর মন্দিরে যাব, কিন্তু যাওয়া হয়নি। তো তার জন্য আসার সময় শাক কিনে এনেছিলাম, লাল শাক, সেইটাই এখন কাটছে মা। আর এই যে এখানে কচুরলতি আছে, যেটা বাড়ি থেকে আনা হয়েছিল, একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তো এইটা আজকে রান্না হবে, তাই এখন এইটাও কেটে ফেলবে।
আজকে নদী থেকে মাছ আনা হয়েছিল, তা সকাল সকাল মাছ আনতে গেছিলো। তো কী মাছ এনেছে তোমাদেরকে দেখাবো। আসলে নদীর মাছগুলো ভালোই হয়, কারণ নদীর জলটা খুব পরিষ্কার। এখান থেকে বেশি দূর না, শিবনাথ নদী। তো নদী থেকে মাছ এনেছে, দেখো কি কি মাছ এনেছে তোমাদেরকে দেখাই। তো এখানে সব ধরনের মাছই পাওয়া যায়। তো এখানে আছে দেখো বড় বড় পুঁটি মাছ, যেটুকু যেগুলোকে সরপুঁটি বলে, সেই মাছগুলো আছে। আর কিছু কিছু ছোট মাছও আছে, মানে সব ধরনের মিক্স করা মাছ আছে। তো এটাই আজকে রান্না করা হবে। তো দেখি কী দিয়ে রান্না করি। আর কিছুটা মাছ হচ্ছে পাশে একটা সুব্রত দাদা বলে একটা দাদা আছে, ওনাকে দিয়ে দেওয়া হচ্ছে। মানে একসাথেই মাছ কিনতে গিয়েছিল দুজনা, তো ভাগাভাগি করে নিয়ে নিল আর কি, কারণ এত মাছ তো আর খাওয়া যাবে না। তো মা চলে গেছে ছাদে মাছ কাটতে। এমনি সময় আমিই কাটি, তো আমি যেহেতু সকালে রান্নাবান্না এখনও কিছুই হয়নি, তার জন্য আমি রুটি করব। তো মা বললো ঠিক আছে চল আমি মাছগুলো কেটে দিই। আর এখানে তো যেহেতু ছাই নেই, তো আটা দিয়েই মাছগুলো কাটতে হবে, তাই আটা দিয়েই মা মাছগুলো কেটে ফেলছে। চলো তাহলে আমি বাইরে যাই, মানে নিচে যাই, নিচে গিয়ে রুটি করব। আর মা এখানে মাছগুলো কেটে ফেলুক ততক্ষণে।
আমি বসে পড়েছি এখন আটা মাখতে, কারণ এখন রুটি বানাবো সকালে। আর মা তো দেখলেই মাছ কাটছে, তো তার জন্য আমি রুটিটা বানিয়ে নিচ্ছি।
তো আমি বসে গেছি আটা মাখতে, তো এখন আটা মাখবো। তো আটাটা মেখে না আমি একেবারে মানে আটার রুটিটা বেলে তবেই এখান থেকে উঠবো, কারণ আমি এভাবেই রুটি বানাই। আটাটার সাথে এখন ভালো করে নুনটা মিশিয়ে নিলাম। এবার রুটিগুলো বেলে নেব। আমি একসাথে সমস্ত রুটিগুলো বেলে নিই, তারপরে ছেঁকি একটা একটা করে, তাতে ভালো হয় খুব রুটি। প্রত্যেকটা রুটি খুব সুন্দর করে ফোলে এবং খুবই নরম হয়। তার জন্য এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা রুটি করে ফেলি, তাতে আমার সুবিধা হয়। অনেকে অবশ্য একটা একটা করে বেলে আর একটা একটা করে সঙ্গে সঙ্গে রুটি বানায় দেখেছি, কিন্তু আমার মনে হয় এটাই সুবিধা হয়, তার জন্য আমি একেবারে বেলে নিই। দেখো আমার সমস্ত রুটিগুলো কিন্তু বেলা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মানে ছেঁকে নেব এবং তারপরে মানে এক একটা করেই রুটি আমি করে নেব। এক একটা করে রুটি করলে কিন্তু রুটিগুলো খুব নরম হয় আর খেতেও অনেক ভালো লাগে। দেখো অনেকগুলো রুটি কিন্তু আমার এদিকে হয়ে গেছে।
আর বাকিগুলো করে নেব। এখন বাজে বেলা বারোটা, আর মা রান্না করতে বসে গেছে। বলেছিলাম সকালবেলা মাছ আনা হয়েছে, আর বাড়ির থেকে কচুরলতি আনা হয়েছিল, সেইটা দিয়ে মাছের ঝোল রান্না করছে মা। তো খুবই ভালো লাগে কচুরলতি দিয়ে মাছের ঝোল। আর এইদিকে দেখো উচ্ছে রান্না হচ্ছে মাছ দিয়ে, এটাও কিন্তু খুব ভালো লাগে। মা আসাতে কিন্তু আমার অনেকটা কাজের চাপ কমে গেছে। মাই রান্না বান্না করে খাওয়াচ্ছে আমাকে। আমাকে বলছিল তুই আমার ভিডিও করিস না, আমি কিভাবে রয়েছি, কিন্তু তারপরেও আমি মার ভিডিও একটু করে নিয়েছিলাম। তো এবার হচ্ছে দেখো এদিকে মা ডিম ভাজা করে রেখেছে। এটা কিন্তু মাছের ডিম, এটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা হয়েছিল। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এদিকে দেখো বাড়ির থেকে কাঁঠালের দানা এনেছিল, মানে সরি দানা নয় কাঁঠাল এনেছিল, সেটার থেকে দানা হয়ে বেরিয়েছে, সেগুলো রেখে দেওয়া হয়েছে। আর এদিকে লাল শাক, লাল শাকও ভাজা হবে। আর বাইরে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই কালু একদম দোকানের সামনে এসে দাঁড়ালো, কারণ ও ভিজে যাচ্ছিল তার জন্য। কি বুদ্ধি না।